Welcome to Bongo IoT, mastering আইওটিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটা রিয়েল ইনস্টলেশনে যাব। অনেকদিন ধরে অনেক কাস্টমারদের চাহিদা ছিল যে অনেক গাড়িতে, অনেক দামি গাড়ি, অনেক ইন্স্যুরেন্সের গাড়ি, অনেক ওয়ারেন্টির গাড়ি, তারা তার কাটতে চায় না। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটা খুব স্মার্ট ডিভাইস এবং এটা 4G device এবং 2G fallback. এটা আমরা খুব সহজেই কিভাবে 5 মিনিটে ইনস্টল করতে হয় এবং ইনস্টল করে ড্রাইভারকে ছেড়ে দিতে হয় সেটা আমরা রিয়েল টাইমে দেখব। আমার পাশে আছে আমার সহকর্মী ইঞ্জিনিয়ার মামুন। মামুনের কাছে যদি জানতে চাই এটা আসলে কি ইম্প্যাক্ট পড়বে কাস্টমারের জন্য এবং কেন প্রয়োজন?
আচ্ছা, ধন্যবাদ স্যার। তো আমি খুব সহজে এবং সংক্ষেপে বলার চেষ্টা করছি। এটা অনেকগুলো বেনিফিটস আছে। তারপরে আমি যদি বলি যে আমাদের বাংলাদেশের মার্কেটে যেমন কিছু গাড়ি আছে যারা হচ্ছে ওয়্যারিং কাটতে পছন্দ করেন না, বা ওনাররা যারা আছেন, এটাতে হচ্ছে যেটা হয়, এক হচ্ছে ইন্স্যুরেন্সের সমস্যা হয়, দুই হচ্ছে এই গাড়ির হচ্ছে ওয়্যারিং কাটলে, যেমন হাইব্রিড গাড়িগুলো আছে, এটা হচ্ছে একটা ইসিইউতে ইম্প্যাক্ট পড়ে, সিগন্যাল চলে আসে, ইরোর আসে। সো আমরা এইগুলো অ্যাভয়েড করার জন্য এটা প্লাগ অ্যান্ড প্লে একটা ডিভাইস নিয়ে এসেছি, যেটা জাস্ট আমরা ইমপ্লিমেন্ট করব। এটাতে গাড়ির ভিতরে কোনো ইম্প্যাক্ট পড়বে না, কিন্তু বেসিক জিপিএস এর যে ধরনের ফিচারগুলো আমাদের প্রয়োজন হয়ে থাকে প্রত্যেকটা ফিচারই আমরা এটা দিয়ে পেয়ে যাব।
আশা করি এই ডিভাইসটি ইনস্টল করার পরে কাস্টমাররা বেনিফিট পাবে। আমরা সরাসরি এখন ইনস্টলেশনে যাচ্ছি, কিভাবে ইনস্টল করছে আমার টিমে সেটা আমরা দেখবো, এটার ইম্প্যাক্ট আমরা দেখবো। আমরা এখন গাড়ির সামনে চলে আসছি, তো এই গাড়িতে আমরা রিয়েল ইনস্টলেশন করব। মামুন, আপনি যদি বুঝিয়ে বলতেন এই ডিভাইসটা কি কানেকশন করবেন।
আচ্ছা, ধন্যবাদ। সো আমরা দেখতে পাচ্ছি যে এই ডিভাইসে শুধু দুইটা ওয়্যার, এর বাইরে আর কোনো ওয়্যারিং নেই। সো এই ডিভাইসটার আমাদের যে মেইন পারপাস, যে আমরা কোনো ওয়্যারিং না কেটেই, কোনো কিছু ডিসকানেক্ট না করে, কোনো এরর জেনারেট না করে আমরা হচ্ছে এটাতে ইনস্টল করব। সো এই ডিভাইসটাতে এই দুইটা ওয়্যার আমরা শুধু ব্যাটারিতে পাওয়ার সোর্সিং করব, যে ব্যাটারির সাথে কানেক্ট করব, that's it. তারপরে আমরা হচ্ছে এটা কিভাবে কাজ করবে, আমাদের প্ল্যাটফর্মে কিভাবে কাজ করে, কি কি রেজাল্ট পাচ্ছি, সবকিছু আমরা এক্সপ্লেইন করবো। সো এখন আমরা সরাসরি ইনস্টলেশনে চলে যাব।
আমরা দেখতে পাচ্ছি ইনস্টলেশনটি করছে আমাদের ইঞ্জিনিয়ার মামুন, এবং এই জিপিএস ট্র্যাকারটি দুইটি ব্যাটারি কানেকশনের সাথে কানেক্ট করে দিচ্ছে এবং আমরা 5 মিনিটের ভিতরে জিপিএস ট্র্যাকার ইনস্টল করব সেটা আমরা বলছিলাম।
আমরা দেখতে পাচ্ছি একটা কানেকশন পুরোপুরি লেগে গেছে এবং ব্লিঙ্ক করছে আমাদের ট্র্যাকারটি, এবং এই ট্র্যাকারটি 4G and 2G fallback. 2G fallback এই জন্য দরকার যে শুধু 4G device হলে আমরা ভালো কানেক্টিভিটি পাবো না, তো 2G fallback খুবই দরকার। তো আপনারা যখন জিপিএস ট্র্যাকার আপনারা কিনবেন তখন 4G GPS tracker যদি হয় 2G fallback available আছে কিনা সেটা দেখে নেবেন।
তো আমাদের ইনস্টলেশন এখানেই কমপ্লিট হয়েছে, এটুকুই সময় আমাদের প্রয়োজন।
ইনস্টলেশন কমপ্লিট। আমরা বলছিলাম 5 মিনিটের ভিতরে জিপিএস ট্র্যাকার ইনস্টল করব, সো আমরা 3 মিনিটের ভিতরে জিপিএস ট্র্যাকার ইনস্টল করেছি কোনো তার কাটাকাটি ছাড়া।
আমরা ইনস্টলেশন কমপ্লিট করে আমাদের প্ল্যাটফর্মে চলে এসেছি। সো প্ল্যাটফর্মে আমরা এই গাড়িটাকে মনিটরিং করছি যে কত স্মুথলি এই গাড়িটা আমাদেরকে মনিটরিং করার জন্য ডেটা প্রোভাইড করছে। সো আমরা দেখতে পাচ্ছি খুবই স্মুথলি এই গাড়িটা থেকে ডেটা আসছে এবং আমরা স্মুথ একটা ট্র্যাকিং পাচ্ছি এখান থেকে। সো এটার সাথে এটার যে স্পেশালিটি হচ্ছে সেটা হচ্ছে এটা একটা 2 wire device. So 2 wire ডিভাইসের আপনি কোনো অন্যান্য তার কাটার প্রয়োজন নেই, আপনি স্মুথলি ডাটা পেয়ে যাচ্ছেন। এখানে অন্যান্য জিপিএস ডিভাইসগুলোর মতোই আপনি হচ্ছে জিপিএস এবং ইগনিশন অন আছে কি অফ আছে এই জিনিসগুলো আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। গাড়িটা এখন কোথায় আছে সেটা দেখতে পাচ্ছেন। এর সাথে হচ্ছে এই গাড়ির ব্যাটারিতে কত ভোল্টেজ আছে সেটা হচ্ছে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। সো এর সাথে আপনি প্লেব্যাকটা দেখতে পাচ্ছেন, গাড়ির যে কত কিলোমিটার আজকে রান করেছে এবং এর আগে কত কিলোমিটার রান করেছে সেগুলো রিপোর্টে পেয়ে যাচ্ছেন। এখান থেকে রানিং টাইম, স্টপ টাইম এবং কোথায় কাজ শুরু করেছিল আজকে কয়টার সময় এবং কখন স্টপ হয়েছে। সো এই জিনিসগুলো আমরা এখান থেকে টোটালি মনিটরিং করতে পারবো। বেসিক জিপিএস এর থেকেও বেশি ডেটা আমরা এখানে পেয়ে যাব। সো যতগুলো অ্যালার্ট আমাদের আছে সবগুলো অ্যালার্ট আমরা এখান থেকে পেয়ে যাব এবং যতগুলো রিপোর্ট আছে সব রিপোর্টগুলো পেয়ে যাব। সো এই ডিভাইসের অ্যাডভান্টেজ হচ্ছে আপনাকে কোনো ওয়্যারিং কাটতে হবে না, যেগুলো আমরা অলরেডি ডিসকাশন করেছি। সো এভাবেই আপনি স্মুথ একটা ডেটা পাবেন আমাদের এই ডিভাইসের মাধ্যমে।
Bongo IoT Intelligent Telematics.